অপশন তুমি মনে রাখলা যে যার ক্ষমতা বেশি তার বিভব কম, যার বিভব কম তার ক্ষমতা বেশি, উল্টা এটা। তিন নাম্বার মনে রাখলা জারণ ক্ষমতা মানে অন্যকে জারিত করার ক্ষমতা, হ্যাঁ, আর নিজে বিজারিত হওয়ার ক্ষমতা, মানে এর জারণ বিভব বেশি, এর জারণ বিভব বেশি মানে কি এর জারণ ক্ষমতা কম, তাহলে উপরে যারা আছে এর জারণ ক্ষমতা কিন্তু কম, জারণ ক্ষমতা কম মানে কি অন্যকে জারিত করার ক্ষমতা কম, তাই না? অন্যকে জারিত করার ক্ষমতা কম মানে কি নিজে বিজারিত হওয়ার ক্ষমতা কম, মানে নিজে বিজারিত কম হইতেছে, আর নিজে বিজারিত কম হইতেছে মানে কি নিজে বেশি জারিত হইতেছে। তাহলে এই সক্রিয়তার সিরিজ মনে রাখা লাগবে, ঠিক আছে? দেখো প্রথমেই বলবা যে লিক বাঁকা না হয়, ঠিক আছে? তুমি মনে হয় একজনের লিখতে বলতেছো কিন্তু লেখাটার জন্য বাঁকা না হয়, তাহলে তুমি কি বলবা যে লিখো বাঁকা না হয়, ঠিক আছে? তাহলে এই যে লিখ, এই যে এল আই, এই যে কে, লিথিয়াম পটাশিয়াম, লিখ বাঁকা না, এটা ছোট করে লিখি, তাহলে এই যে লিখ, লিখ, তারপর কি বাঁকা না, এই যে বেরিয়াম ক্যালসিয়াম সোডিয়াম, ঠিক আছে? তাহলে লিখ বাঁকা না। এবার আসো সোডিয়ামের পরে তুমি নর্মাল নেমে চলে আসো। সোডিয়ামের পরে আমার কি হবে? সোডিয়াম এগারো, সোডিয়ামের পরে আসবে ম্যাগনেসিয়াম, তারপরে আসবে অ্যালুমিনিয়াম, ঠিক আছে? তাহলে সোডিয়াম ম্যাগনেসিয়াম, তাহলে লিখ বাঁকা না, এই পর্যন্ত তুমি এই যে ওই ছন্দতে মনে রাখলা। তারপর সোডিয়ামের পরে ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম, এরপরে এম এন জেড এন, ঠিক আছে? এম এন জেড এন, সুন্দর একটা নাম এম এন জেড এন। তাহলে এই যে এম এন, তারপর আমার জেড এন, ঠিক আছে? তাহলে এম এন জেড এন, এরপরে আসবা সি আর এফ ই, ঠিক আছে? C R F E, C R F E, তাহলে M N Z N C R F E, ঠিক আছে? এবার এই যে এফ ই মানে আয়রন, দেখো ই আর এফ, ই আর এফ এর আগে কি আছে? সি আর ডি, তাই না? ই এফ এর আগে কি? সি আর ডি, তার মানে এখানে ক্যাডমিয়াম, সি ডি, ক্যাডমিয়াম, সুন্দর, ঠিক আছে? ক্যাডমিয়াম হয়ে গেল। এরপরে এখানে কি লিখবা তুমি? এরপরে পিবি, লেড, ঠিক আছে? এরপরে আসবা হাইড্রোজেন, ঠিক আছে? এরপরে আসবে হাইড্রোজেন। তাহলে এই জিনিসগুলো বুঝলা পারলা কিনা বলো, ঠিক আছে? হাইড্রোজেনের নিচে গুরুত্বপূর্ণ কয়েকটা আছে, যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের নিচে কি আছে? হাইড্রোজেনের নিচে, এই যে হাইড্রোজেনের নিচে স্পেশাল এখানে মনে করো যে হাইড্রোজেন, এর নিচে আছে C U H G A G P T A U, শেষ। C U H G A G P T A U, ঠিক আছে? C U H G A G P T A U, অনেক সময় পিটি মনে রাখা লাগে না, বাদ দাও। তাহলে এইভাবে আবার আমি বলতেছি লিক বাঁকা না, ঠিক আছে? মানে লিখবা যেন বাঁকা না হয়, তার মানে লিখ L I K lithium potassium বাঁকা না, বেরিয়াম ক্যালসিয়াম সোডিয়াম, ঠিক আছে? লিক বাঁকা না। এবার সোডিয়ামের পরে কি লিখবা? সোডিয়ামের পরে বারো আছে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, গেল একটা স্টেপ গেল। এবার আসো এম এন জেড এন, ঠিক আছে? এম এন জেড এন বারবার বলবো, এম এন জেড এন, ঠিক আছে? তারপর C R F E, M N Z N C R F E, ঠিক আছে? কফি বা এই টাইপের, ঠিক আছে? M N Z N C R F E, M N Z N C R F E. এবার C R F E, F ইর পরে দেখবা এফ ইর আগে কি আছে? সিডি, তাই না? ই আর এফ এর আগে কি আছে? সিডি, তাহলে এভাবে সিডি, তারপর হলো পিবি, ঠিক আছে? সিডি পিবি, সিডি পিবি, শেষ। এরপর হলো হাইড্রোজেন, এটা হলো হাইড্রোজেন হলো স্পেশাল, ঠিক আছে? হাইড্রোজেনের নিচ থেকে অনেক কাহিনী হয়ে শুরু হয়েছে। হাইড্রোজেনের নিচে যে এই কয়েকটা আছে, এই কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ। C U H G A G A U, এই যে যৌগগুলো দেখতেছো, এরা উপরে যারা থাকে এরা হলো অধিক সক্রিয়, ঠিক আছে? উপরে যে সবচেয়ে সক্রিয়, অধিক সক্রিয়, অধিক সক্রিয়, ঠিক আছে, এরা হলো সবল বিজারক, সবল বিজারক, অধিক সক্রিয় সবল বিজারক। এদের জারণ বিভব বেশি, জারণ বিভব বেশি, ঠিক আছে? এরা অ্যানোড হিসেবে কাজ করে, অ্যানোড হিসেবে কাজ করে, অ্যানোড। তাহলে এই কথাগুলো বুঝছো নাকি? যারা উপরে থাকবে তারা কি হিসেবে কাজ করে? যারা উপরে থাকবে এরা কি হিসেবে কাজ করে, বুঝছো কি না? যারা উপরে থাকবে, যারা উপরে থাকবে এরা অধিক সক্রিয়। সক্রিয়তার সিরিজ মানে যারা উপরে হলো অধিক সক্রিয় থাকবে, এরা অধিক সক্রিয়, এরা সবল বিজারক হিসেবে কাজ করবে, ঠিক আছে? এদের জারণ বিভব বেশি, তাহলে এদের জারণ বিভব বেশি, এরা সবল হিসেবে কাজ করবে, এরা অ্যানোড হিসেবে কাজ করবে। তাহলে এরা সবল বিজারক, বিজারক মানে কি এমনি ইলেকট্রন দিয়ে দেয়, এরা তাড়াতাড়ি ইলেকট্রন দিয়ে দিবে, এদের জারণ বিভব বেশি, ঠিক আছে? এরা হলো অ্যানোড হিসেবে কাজ করে। তাহলে এই চারটা পয়েন্ট উপরে, নিচের যদি বলে নিচের গুলা উল্টা, তাহলে নিচে যেটা এই হলো সব থেকে কম সক্রিয়, ঠিক আছে? উপরে যদি সবল বিজারক হয়, এই হলো কি সবল বিজারক, ফলে এই দুর্বল বিজারক, ঠিক আছে? এই দুর্বল বিজারক মানে কি সবল জারক, এই সবল বিজারক মানে কি দুর্বল জারক, আর এই যেহেতু সবল বিজারক, এই তাহলে কি দুর্বল বিজারক, তার মানে সবল জারক, নিচে যেটা সবল জারক, এর জারণ বিভব বেশি, ফলে এর কিন্তু বিজারণ বিভব বেশি, ঠিক আছে? ওর জারণ বিভব বেশি, এর বিজারণ বিভব বেশি, তার মানে জারণ বিভব এর কম, ঠিক আছে? একটা উল্টা, এটা অ্যানোড হিসেবে কাজ করছে, ফলে নিচে যেটা এটা ক্যাথোড হিসেবে কাজ করবে। তোমার যে কোনো দুইটা মৌল যদি দেয়, বলবে এই দুইটা মৌলের মধ্যে কোনটা অ্যানোড কোনটা ক্যাথোড, যে উপরে থাকবে সে অ্যানোড, যে নিচে থাকবে সে ক্যাথোড, বুঝছো কিনা এই জিনিসগুলা? ছন্দটা এমনি করে একবারে যদি লিখতে পারো, তোমার আসলে পুরো ছন্দ তো লেখা লাগবে না, তোমার দুইটা মৌলের মধ্যে জাস্ট কোনটা উপরে কোনটা নিচে এটা এটা আইডেন্টিফাই করা লাগবে। তোমরা কয়েকবার করে যদি এটা পড়ো তাহলে উপরে কোনটা নিচে কোনটা ই করতে পারবা, ঠিক আছে? ফলে এই যে উপরে মৌলটা, উপরে মৌলটা কোনো একটা যৌগ থেকে নিচের মৌলকে কিন্তু এমনি প্রতিস্থাপিত করতে পারবে, কথাটা বুঝো। উপরে যে কোনো মৌল এর ক্ষমতা আছে, এই যেহেতু অধিক সক্রিয় অ্যানোড হিসেবে কাজ করে, এই নিচের একটা মৌলকে সরাই দিতে পারবে, বাট নিচের মৌল উপরের মৌলকে সরাই দিতে পারবে না, ঠিক আছে? সাপোজ আমি তোমাদের এখানে মনে করো যে কপার প্লাস জিঙ্ক সালফেট আর একটা জিঙ্ক প্লাস কপার সালফেট, এই বিক্রিয়াটা বলতেছি। দেখো এই জিঙ্ক কিন্তু উপরে, কপার নিচে, তাই না? এই যে কপার দেখো কত নিচে, এই যে কপার নিচে, তাই না? কপার অনেকখানি নিচে, জিঙ্ক উপরে। তাহলে এই জিঙ্ক যেহেতু উপরে আছে, এই কিন্তু কপারের সরাইয়া বিক্রিয়া ঘটাইতে পারবে, তার মানে এই জিঙ্ক সালফেট তৈরি করবে। এই যে কপারের সরাই দিল প্লাস কপারের সিঙ্গেল বানাই দিল, ঠিক আছে? এই যেহেতু উপরে আছে ফলে বিক্রিয়াটা কিন্তু হইলো, বাট এই কপার কিন্তু নিচে আছে, তো এই নিচে থাকার কারণে এই কিন্তু উপরেরটারে সরাইতে পারবে না, এর ওই ক্ষমতাটা নাই, ফলে এখানে কিন্তু আসলে বিক্রিয়া হবেই না, বুঝছো কিনা? তাহলে উপরেরটা, তাহলে এখানে আসলে কি তার জারণ বিক্রিয়া হয়েছে, দেখো জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়ে গেছে, তাহলে এর হয়েছে জারণ। এই যে আমি বললাম উপরে যে থাকবে ওই জারণ হিসেবে কাজ করবে, ঠিক আছে? ওই জারণ ওর বিজারক হিসেবে কাজ করছে, জারণ হয়েছে বাট সে বিজারক হিসেবে কাজ করছে। এন্ড আরেকটা কথা, একটা কথা মনে রেখো তোমরা, যে ক্ষমতা আর বিভব দুইটা কিন্তু উল্টা, ক্ষমতা ক্ষমতা আর বিভব উল্টা, ঠিক আছে? যার জারণ বিভব বেশি তার জারণ ক্ষমতা কম, ঠিক আছে? যার জারণ বিভব বেশি তার জারণ ক্ষমতা কম, যার জারণ বিজারণ বিভব বেশি তার বিজারণ ক্ষমতা কম। এটা একটা কথা মনে রাখবা, ঠিক আছে? এইটা একটা কথা, এই এই জিনিসগুলো এটা একটা মনে রাখবা। প্লাস আরেকটা কথা মনে রাখবা, আরেকটা কথা মনে রাখবা কি, আহ জারণ ক্ষমতা, জারণ ক্ষমতা এটা মানে অন্যকে জারিত করার ক্ষমতা, অন্যকে জারণ ক্ষমতা মানে কি, অন্যকে জারণ ক্ষমতা বলতে বোঝাচ্ছে তুমি অন্যকে জারিত করতে পারতেছো কিনা, অন্যকে জারিত করার ক্ষমতা, জারিত করার ক্ষমতা, অন্যকে জারিত করার ক্ষমতা মানে কি, নিজে বিজারিত হওয়ার ক্ষমতা। তার মানে যার জারণ ক্ষমতা বেশি সে নিজে তত বেশি বিজারিত হইতেছে। জারণ ক্ষমতা মানে অন্য বেশি জারিত হইতেছে আর নিজে বেশি বিজারিত হইতেছে। তাহলে নিজে কি হইতেছি, নিজে বিজারিত বেশি হইতেছি, নিজে বিজারিত, ঠিক আছে? তাহলে যার জারণ ক্ষমতা বেশি সে নিজে বেশি বিজারিত হইতেছে, বুঝছো কিনা? তাহলে জারণ ক্ষমতা মানে অন্য। তাহলে এই যে উপরে যারা আছে এদের জারণ বিভব বেশি, তাহলে এই জিনিসটা একটু ঠান্ডা মাথায় দেখো, উপরে যে আছে এর জারণ বিভব বেশি, এর জারণ বিভব বেশি মানে কি, এর জারণ ক্ষমতা কম। তাহলে উপরে যারা আছে এর জারণ ক্ষমতা কিন্তু কম। জারণ ক্ষমতা কম মানে কি, অন্যকে জারিত করার ক্ষমতা কম, তাই না? অন্যকে জারিত করার ক্ষমতা কম মানে কি, নিজে বিজারিত হওয়ার ক্ষমতা কম, মানে নিজে বিজারিত কম হইতেছে। আর নিজে বিজারিত কম হইতেছে মানে কি, নিজে বেশি জারিত হইতেছে। তাহলে এই যে উপরে যারা থাকে এরা বেশি জারিত হয়। আরেকবার আমি বলতেছি, তুমি জাস্ট ক্ষমতা আর বিভব, এটা তুমি এই চারটা অপশন মনে রাখছো যে যারা উপরে থাকে এরা অধিক সক্রিয়, ঠিক আছে, এরা সবল বিজারক হিসেবে কাজ করে, এদের জারণ বিভব বেশি হয়, এরা অ্যানোড হিসেবে কাজ করে, এগুলা মনে রাখলা। সেকেন্ড অপশন তুমি মনে রাখলা যে যার ক্ষমতা বেশি তার বিভব কম, যার বিভব কম তার ক্ষমতা বেশি, উল্টা এটা। তিন নাম্বার মনে রাখলা জারণ ক্ষমতা মানে অন্যকে জারিত করার ক্ষমতা, হ্যাঁ, আর নিজে বিজারিত হওয়ার ক্ষমতা, মানে জারণ ক্ষমতা আমার বেশি মানে আমি অন্যকে বেশি জারিত করতেছি আর নিজে বেশি কি হইতেছি, অন্যকে জারণ ক্ষমতা বেশি মানে অন্যকে বেশি জারিত করতেছি, নিজে আমি বেশি বিজারিত হইতেছি। ফলে জারণ ক্ষমতা যত বেশি মানে আমি নিজে বিজারিত হইতেছি তত বেশি। তাহলে প্রথম কথা, এই যে মৌলটা আছে এর জারণ বিভব বেশি, পয়েন্ট ওয়ান, এর জারণ বিভব বেশি, জারণ বিভব বেশি মানে এর জারণ ক্ষমতা কম, ঠিক আছে, পয়েন্ট টু, এর জারণ ক্ষমতা কম, জারণ ক্ষমতা কম মানে অন্যকে জারিত করার ক্ষমতা কম, মানে নিজে বিজারিত হওয়ার ক্ষমতা কম। আর নিজে বিজারিত হওয়ার ক্ষমতা কম মানে কি, নিজে অবশ্যই জারিত হওয়ার ক্ষমতা বেশি। তাহলে এই উপরে যারা আছে এরা নিজে বেশি জারিত হবে, আর নিজে যে বেশি জারিত হয় সে কিন্তু সবল বিজারক, ঠিক আছে। এই কথাগুলো আমার বারবার তুমি ভিডিওটা দেখবা, কথা আমি যেগুলা বলছি এই সক্রিয়তার সিরিজ নিয়ে সবাই দেখবা যে মাথা উল্টাপাল্টা হয়ে যায়, আরে জারণ ক্ষমতা, জারণ বিভব, সক্রিয়তা, আমি কিন্তু প্রত্যেকটা পয়েন্ট একটা একটার সাথে কিন্তু বলে দিছি, ঠিক আছে। এই জিনিসগুলো তোমরা কোনো জায়গাতে দেখবা ক্লিয়ার করে বলে নাই, তোমাদের কোনো জায়গাতে ক্লিয়ার করে, আমি অনেক জায়গাতে দেখছি জিনিসগুলো ক্লিয়ার করে বলা নাই।
তাহলে তুমি আমার এই কথাগুলো জাস্ট ঠান্ডা মাথায় এগুলা সব মনে রেখো, পারলে এইটা আরেকবার একটু দেখো, কারণ অপশনে তোমার যে কোনো কিছুই আসতে পারে, ঠিক আছে? এটা হলো বেসিক জিনিস। তাহলে এটা গেল। এখন আরেকটা জিনিস এখান থেকে মনে রাখো, এই যে হাইড্রোজেনের নিচে, তার মানে উপরে যারা থাকে এরা নিচেকে এমনি সরাইতে পারে, বাট নিচের এগুলো উপরে সরাইতে পারে না। ফলে এই যে হাইড্রোজেনের নিচে যারা আছে এরা কি কোনো একটা যৌগ থেকে হাইড্রোজেন সরাইতে পারবে? পারবে না। তার মানে কোনো যে অ্যাসিডগুলো আছে অ্যাসিডে আমার হাইড্রোজেন থাকে, ফলে নিচের মৌলগুলো কিন্তু ওই অ্যাসিড থেকে হাইড্রোজেন সরাইতে পারবে না, ফলে এরা কিন্তু হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারে না। এরা কি অ্যাসিড থেকে অ্যাসিড থেকে এইচ প্রতিস্থাপিত করতে পারে না, প্রতিস্থাপিত করতে পারে না, বুঝছো কিনা? এরা কোনো একটা যৌগ থেকে অ্যাসিড প্রতিস্থাপিত করতে পারে না, মানে C U H G A G platinum U. আমি মনে করি এই পুরা এটা মনে রাখার থেকে এই নিচের কয়েকটা অনেক মনে রাখা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ফলে এই হাইড্রোজেন আর এই যৌগগুলো আছে। তো তোমার যদি বলে আমি একটা হাইড্রোজেন নিলাম, আমি একটা কোষ তৈরি করতে চাই, হাইড্রোজেনের সাথে আমি অন্য একটা জিনিস নিয়ে, কারণ একটা কোষ তৈরি করতে গেলে আমার দুইটা মৌল লাগবে, তাহলে হাইড্রোজেনের সাথে আমি অন্য একটা মৌল নিতে চাই, তাহলে হাইড্রোজেনকে যদি আমি কি করতে চাই, অ্যানোড হিসেবে ব্যবহার করতে চাই, তাহলে আমি ক্যাথোড কোনটা নেব? প্রশ্ন এইটাই, হাইড্রোজেনের সাথে কোনটা ক্যাথোড নেওয়া যাবে? তাহলে আমি বলছি উপরে যে থাকে সে হলো অ্যানোড আর নিচে ক্যাথোড। তুমি হাইড্রোজেনের সাথে গঠন করতে চাও আর তুমি একটা ক্যাথোড চাও, তাহলে হাইড্রোজেনের সাথে যদি করতে চাও আর ক্যাথোড চাও, তাহলে হাইড্রোজেন অবশ্যই অ্যানোড, তাহলে ক্যাথোড চাইলে অবশ্যই হাইড্রোজেন থেকে নিচে কারো থাকা লাগবে। ফলে এই চারটা থেকে যে কোনো একটা অপশনে দেখবা উপরের তিনটা আছে আর নিচের একটা দেবে, ঠিক আছে? অপশন দেখলেই বুঝবা, ম্যাক্সিমাম এমসিকিউ গুলো দেখবা হাইড্রোজেনের উপরে কাহিনী আর নিচের কাহিনী। তাইলে হাইড্রোজেনের কে নিয়ে তুমি যদি একটা ক্যাথোড সিলেক্ট করতে যাও, হাইড্রোজেনকে নিয়ে ক্যাথোড সিলেক্ট করতে যাইতেছো, তার মানে হাইড্রোজেন অবশ্যই অ্যানোড, আর হাইড্রোজেন অ্যানোড যেহেতু ক্যাথোড সবসময় নিচে থাকে, অ্যানোড থাকে উপরে, তাহলে ক্যাথোড এখানে তুমি নিচে যেগুলো আছে এগুলা খুঁজবা, ঠিক আছে? তাহলে এই যেগুলো আছে, তারপর তোমার কপারের সাথে যদি বলে একটা আমার ক্যাথোড দাও, তাহলে অবশ্যই কপার অ্যানোড, তাহলে কপারের সাথে ক্যাথোড হবে কপারের নিচে যারা আছে এরা, ঠিক আছে? তাহলে মনে রাখো হাইড্রোজেনের নিচে C U H G A G platinum A U, C U H G A G A U, এটা মনে রাখতে পারো, C U H G A G A U, এরা যারা আছে লাস্টখানে শুধু প্লাটিনাম আছে, তাহলে এরা হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারে না। বাকি এই যৌগগুলা হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারে, ঠিক আছে? এই প্রত্যেকটা যৌগ হাইড্রোজেনকে কি করতে পারে? প্রতিস্থাপিত করতে পারে, হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারে, ঠিক আছে? এই সি মানে অ্যাসিড থেকে হাইড্রোজেন সরাইতে পারে, অ্যাসিড থেকে এইচ সরায়, ঠিক আছে? অ্যাসিড থেকে এইচ সরায়। এর মধ্যে আবার মনে রাখবা অ্যাসিড থেকে এইচ সরায়, এই সবকটাই অ্যাসিড থেকে কিন্তু এইচ সরায়, বুঝছো? এর মধ্যে এখানে এগুলা গেল। এরপরে আরো কিছু আছে লিকুইড, পানি থেকে, স্টিম থেকে, ওগুলো কখনোই আসে নাই। আচ্ছা আরেকটা জিনিস বলি দেখো, তার মধ্যে এই যে সোডিয়াম পর্যন্ত এরা কিন্তু কি liquid, H two O liquid মানে পানি, এটা থেকেও এইচ সরায়, ঠিক আছে? তাহলে তারা তো অ্যাসিড থেকে সরাইতে পারে, বাট এই সোডিয়াম পর্যন্ত এরা কিন্তু লিকুইড পানি থেকেও সরায়, ঠিক আছে? তারপরে এই যে ক্যাডমিয়াম পর্যন্ত এরা আছে, এরা আবার তোমার বাষ্প থেকেও কিন্তু সরায়, ঠিক আছে? তার মানে সবাই এরা অ্যাসিড থেকে তো সরাইতেছে, বাট প্রথম অ্যাসিড থেকে সরাইতেছে, তারপর আবার এই যে ক্যাডমিয়াম পর্যন্ত, মানে এই যে এইখান থেকে এই ক্যাডমিয়াম পর্যন্ত যারা আছে এরা আবার তোমার কি এইচ টু ও গ্যাস, যেটা গ্যাস, এখান থেকেও হাইড্রোজেন সরায়, ঠিক আছে? ফলে এক কথায় হাইড্রোজেনের উপরে যারা আছে প্রত্যেকেই অ্যাসিড থেকে তো সরাবেই, নর্মাল নিয়ম, অ্যাসিড থেকে সরাবে, বাট এই লিথিয়াম থেকে ক্যাডমিয়াম পর্যন্ত এরা আবার গ্যাস থেকেও হাইড্রোজেন সরাইতে পারে, মানে জলীয় বাষ্প বা স্টিম, স্টিম থেকেও হাইড্রোজেন সরাইতে পারে, ঠিক আছে? তাহলে এখান থেকে এরা অ্যাসিড থেকে তো সরাইতেছে, বাট স্টিম থেকেও সরাইতেছে। আর প্রথম যে সোডিয়াম পর্যন্ত আছে এরা তো অ্যাসিড থেকে সরাবেও, এরা গ্যাস থেকেও সরাবে, এরা লিকুইড থেকেও সরাইতে পারতেছে। তাহলে পানি লিকুইড কোন কারণে যদি আসে মনে রাখবা ওই যে লিক বা কানা, এরা এখান থেকে সরায়। তাহলে আগে আমি যেগুলা বলছি সক্রিয়তার সিরিজ রফা দফা, এর বাইরে কিন্তু কোনো কিছু নাই। যদি এগুলা একটু মনে রাখতে পারো, ভিডিওটা একটু বারবার আরেকবার একটু দেখবা। তোমাদের মেন টার্গেট সক্রিয়তার সিরিজটা মনে রাখা, তারপরে আমার পয়েন্টগুলো মনে রাখা এত কষ্ট হবে না। লিক বা কানা, তারপরে কি ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম যেমনে যেমনে বললাম ওটা মনে রাখবা। এবার দেখো প্রত্যেকটা এমসিকিউ কত সহজে মিলে যেতেছে। দেখো কোন অক্সাইডের হাইড্রোজেন গ্যাস।